Director, captain of the ship Rafi ভাইয়া যেভাবে করে জিনিসটাকে দৃশ্যায়ন করেছে, সবকিছু মিলে দর্শক পছন্দ করেছে এবং সেই সাথে শাকিব ভাইয়ার প্রেজেন্সটা আসলে এতই মানে দুর্দান্ত ছিল যে গানটা সফল হয়েছে এবং দর্শক পছন্দ করেছে।
Any more questions?
আচ্ছা, আরেকটা প্রশ্ন না করলেই নয়, আহ, সবাই কিন্তু মানে সবারই একটা এক্সপেকটেশন থাকে যে প্রথম সিনেমা দিয়ে আহ, মানে লাইমলাইটে আসবে, অনেকেই সেই চেষ্টাটা করে, সবাই ব্যর্থ হয়। সে জায়গা থেকে আপনারা কিন্তু এক ধাপ আরো এগিয়ে গেছেন, তো পরবর্তী সময় আমরা কিভাবে পাচ্ছি সাবিলাকে?
পরবর্তী সময় কিভাবে পাবেন এটা তো আসলে এখনো দর্শকদের উপর ডিপেন্ড করে, এবং সেই সাথে আসলে আদৌ রাফি ভাইয়া তার অন্যান্য সিনেমায় আমাকে কাস্ট করবেন কিনা, কিংবা আমাদের যিনি এই যে সুপারস্টার প্রডিউসার আছেন উনি তো সামনে আরো অনেক অনেক সিনেমা করবেন। তো এটা আসলে অলসো দর্শকদের উপর ডিপেন্ড করে। দর্শক এখন পর্যন্ত খুবই পজিটিভ ফিডব্যাক পেয়েছি আমি, পছন্দ করছেন সবাই, সো বাকিটা দেখা যাক কি হয়।
আপু, আপনি লিচু ইয়া আপনি লিচুর গান করার পরে অনেক ব্যবসায়িকরা, অনেক মানুষ বলতেছে আর লিচুর দাম নাকি বেড়ে গেছে।
তাই নাকি?
না না, এটা আমি বলছি।
বলেন।
না, ও তো লিচুর বাগান
লিচুর স্বভাব।
না না, আমি তো লিচুর বাগানে পারফর্ম করছি, আমি তো লিচুর বাগান করি নাই।
গানে পারফর্ম করছে, বাট একটা জিনিস দেখলাম, মানুষ হলে লিচু বাগানে কিন্তু নাচতেছে, দেখলাম খুব ভালো লাগছে। তো এই গানটা মানুষের ভালো লাগছে এবং এই গানও কিন্তু রেকর্ড করছে, গানও কিন্তু খুব অল্প দিনে এটা লাগি উড়ে থেকে অল্প সময় এক কোটি ভিউ অলরেডি হয়ে গেছে, মানুষ দেখছে।
মার্কেটে কি সাবিলা নূর লিচু আসবে?
আমার মনে হয় এটাও আমাদের আগের দুইটা গানকে ক্রস করবে ইনশাআল্লাহ।
রাফি ভাই আহ, তুফান করলেন, তাণ্ডব করলেন,
দেখি তুফান, দেখি তাণ্ডব
না তাণ্ডব টু, যেহেতু আমরা জানি যে সামনের বছর আবার আপনার সিনেমা আসবে অবশ্যই।
এটা আমাদের প্রডিউসারদের সাথে কথা বলে, তাণ্ডবের সাথে কথা বলে জানাবো।
হ্যাঁ, প্রডিউসার অবশ্যই আপনাদের ভিতরে ভিতরে প্ল্যানিং চলছে, এটা আমরা বুঝি।
রাফি ভাই, আচ্ছা রাফি ভাই,
প্রস্তুতি আমরা
তুফান করলেন, তাণ্ডব করলেন, এরপর কি ঘূর্ণিঝড় নিয়ে আসবেন কিনা?
সিনেমাতে তো অলরেডি ঘূর্ণিঝড় চলছেই, তাণ্ডব যারা দেখছে লাস্টে চলতেছে ঘূর্ণিঝড়, আপনারা যখন দেখবেন আপনাদের মনে হবে।
তাণ্ডবই ঘূর্ণিঝড় ভাই ভাই,
তো আমরা আসলে সিনেমাতে যেরকম ফার্স্ট হাফ সেকেন্ড হাফ থাকে, তো আপনারা সব টুইস্ট যদি এখনই জেনে যান ভালো লাগবে না। আরো সাত দিন যাক, আমরা আপনাদেরকে নিয়ে একটা শো করবো, সেই শোতে আমরা ঘোষণা দিব ইনশাআল্লাহ।
ভাই না, আপনি সিনেমার নাম নামগুলো কিভাবে বাছে বেছে নেন?
জি হ্যাঁ,
সিনেমার নামগুলো, তাণ্ডব, এই নামগুলো আসলে কিভাবে বাছেন?
মানে নামগুলো সিলেকশন কিভাবে হয় এটা বলছি।
পরবর্তী কি ভাই আইলা হতে পারে কিনা?
হলে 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 কোনো মানে দুর্যোগ পূর্ণ আবহাওয়া করতে
না না, এটা আসলে তাণ্ডব
না না, শোক কেউ আইলার দিকে
সাইক্লোন,
না না, এটা গল্পের সাথে তুফান, তুফান, হ্যাঁ তুফানটা তো গল্পের জন্যই তুফান ছিল, এটা একটা নাম পাওয়ারফুল।
যেতে পারেন কিনা?
এবং তাণ্ডবটা আমাদের যে মানে তুফানটা যখন খুব হিট হলো, আমার কাছে মনে হচ্ছিল যে টি ওয়ার্ডটা আমার জন্য লাকি, তখন আমরা টি দিয়ে আরেকটা নাম রাখার চেষ্টা করলাম তাণ্ডব। জানি না এর নামও থাকতে পারে, সামনে কি হবে জানি না। গল্প ডিমান্ড যেটা করে সেটা।
টাইফুন।
আমার গল্পের নাম সুড়ঙ্গ ছিল, দামাল ছিল, এক একটা গল্প এক একটা নাম থাকবে। তো না, এস সবই লাগে, সামনে দেখি এস দিয়ে একটা সিনেমা বানাবো আমরা।
ও হ্যাঁ, সাকিব, হ্যাঁ সাবিল।
সাবিলাকে একটু জানতে চাই, আসলে এখন তো
লিচুর সিজন চলছে বেসিক্যালি, লিচু বাগান গানটা রিলিজ হওয়ার পরে কখনো লিচু খাওয়া হয়েছে কিনা?
এই তো লিচুর
না, আমি বলেছিলাম একটা জায়গায় আমি লিচু খুব একটা পছন্দ করি না, কিন্তু কিভাবে কিভাবে জানি এই লিচুটাই আমার এই ক্যারিয়ারে এত ইম্পর্টেন্ট একটা মানে ফল এবং
হ্যাঁ,
জীবনের প্রথম গান তোমার লিচু।
প্রতীক, হ্যাঁ, এবং এত সুন্দর একটা গান তাও আবার।
তাহলে কি এটার কারণে আবার লিচু খাওয়া শুরু হবে?
হতে পারে, এখন দেখা যাক। বিভিন্ন মানুষ তো দেখছি আমাকে মানে লিচু কিনে তারা ছবি পাঠাচ্ছে।
বা তোমার তোমার উচিত সাবিলা সবাইকে, যারা আমাদের আমাদের ফ্যামিলি আছে, এটা তোমাদের ফ্যামিলি, সবাইকে
লিচু লিচু খাওয়ানো,
অফকোর্স।
লিচু খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে।
লিচু খাওয়ানো।
আচ্ছা রাফি ভাই, একটু জানতে চাই, সেটা হচ্ছে যে লিচুর বাগান লিচু সিজনে করেছেন, ধন্যবাদ, কিন্তু দর্শকের জায়গা থেকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে লিচুর বাগান যখন লিরিক্সটা যখন কথাটা আসছে লিচুর বাগান, সেই এই জায়গাতে সাবিলা নূর এবং শাকিব খান দুজনকে দর্শক চেয়েছিল যে লিচুর বাগানে সিকোয়েন্সটা যেন আসে, ওইখানে যেন শুট হয়, শুধু একেবারে আইটেম সং এর একেবারে।
দেখেন আমি একটা কথা বলি, আমরা সিনেমা বানাই, সিনেমাটা ডিরেক্টরের ভিশন থাকে, মনে স্বপ্ন থাকে, তাই না?
জি
আমার সিনেমাটা আমার মতোই হবে, দর্শক সবসময় যা চাবে তা আমরা বানাতে পারবো না, এটা কিন্তু খুব স্বাভাবিক। আমি একটা গান বানালাম, আপনার মনে হতে পারে এটা আমি বানালে এরকম হইতো, এটা আপনার চিন্তা, মানে দর্শককে হয়তো ভাবতেই পারেন তার কাছে লিচুর বাগানের জায়গায় গানটা হইলে ভালো হইতো, আমার কাছে মনে হচ্ছে গানটা এরকম হলে ভালো হতো, আমরা এরকম বানাইছি। আবার অনেক দর্শক এটা পছন্দ করেছেন, বাট আমাদের দেখেন আমাদের উদ্দেশ্য কিন্তু ছিল একটা জিনিস, আমরা চাইলে একটা হিন্দি সিনেমার মতো গান করতে পারতাম, অনেক hit hit item song Hindi সিনেমাতে থাকে। আমরা চেষ্টা করেছি এই সিনেমাতে এমন একটা গান করতে যেটা বাংলাদেশে হারিয়ে যাওয়া গান, যেটা বাংলাদেশের মাটির গান। এটা নিয়ে আমরা চাই আপনারা বেশি বেশি কথা বলেন। প্রথম দিকে কিছু মানুষ বলছিল এই গানটা কেন কেন দুষ্টু কোকিলের মতো গান না। দেখেন আমরা চাইলে একটা দুষ্টু কোকিল রিপিট করতে পারতাম, আমরা চাইলে লাগে উড়াধুরাকে রিপিট করতে পারতাম, কিন্তু সেটা আমরা না করে আমরা একটা বাংলার গান নিয়ে আসছি, আমরা দেশি গান নিয়ে আসছি, এবং এই গানটা হাজার বছরের পুরনো গান এবং এটা আমাদের নিজস্ব গান। তো আমরা সামনেও এই কাজটা করার চেষ্টা করব। কিছু যদি সমালোচনা হয় তার মধ্যে কিছু যায় আসে না, কারণ আমাদের দেশের আমরা একটা ভাষা তৈরি করার চেষ্টা করব। যে আপনারা যদি খেয়াল করে দেখেন তামিল ইন্ডাস্ট্রি কিন্তু ওদের কালচারটাকে প্রেজেন্ট করে, ওরা কিন্তু লুঙ্গি পরে ওদের সিনেমাতে, ওরা ওদের কালচার করে। আমরা যখনই আমাদের কালচারের জন্য কিছু করতে যাই, কিছু মানুষ তখন বলে না এটা ভালো লাগলো না। বাট আমরা আসলে একটা জিনিস দেখেছি, যেভাবে এই গানটা মানুষ হিট করেছে, যেভাবে রেকর্ড পরিমাণ ভিউ হয়েছে এবং হলে যেভাবে মানুষ নাচতেছে গানের সাথে, সামনে ইনশাল্লাহ আমরা এরকম আরো নতুন নতুন বাংলা গান, যে গানগুলো হারিয়ে গিয়েছে সেই গানগুলোকে আমরা প্রেজেন্ট করবো। কারণ আমাদের বাংলাদেশের সিনেমা এখন এমন জায়গায় চলে গেছে, সারা পৃথিবীর মানুষ আমাদের সিনেমা দেখে। আমাদের এই সিনেমার মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন কালচারকে তুলে ধরতে হবে।
ভাইয়া, একটা প্রেক্ষাগৃহে মনে হয় ভাঙচুর হয়েছে বা একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, এই জায়গা থেকে আসলে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের তাণ্ডব থেকে বার্তাটা কি?
কালকে আমরা এটা নিয়ে বলেছি ভাই, একই জিনিস কালকে আমরা এটা নিয়ে আমাদের প্রডিউসার সুন্দর করে বলে দিয়েছে যে কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না, টিকিট না পাইলে কেউ ভাঙচুর করবেন না।
আচ্ছা সরি সরি, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ভাই, thank you সবাইকে।